আগের দিন রাত্রে মাছের মাথা ভাজার পর দেখি একদম মুগের ডাল বাড়ন্ত, যেটুকু আছে সেটুকু দিয়ে রান্না হবে না। তাই আজ সকালবেলা মার্কেটে গিয়ে দু প্যাকেট মুগের ডাল কিনে নিয়ে এলাম। আজ বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। আমাদের বাড়িতে তিনজন সদস্য, তাই আমি এক কাপ মতো মুগের ডাল নিয়ে নিলাম। এবার ডালটাকে আমি একটা শুকনো কড়াইতে দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না অবধি ডালের কালারটা এরকম লালচে লালচে হয়ে যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ডালটা না পুড়ে যায়। এরপর আমি ডালের মধ্যে ওই এক কাপ মতো জল অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ডালটাকে ধুয়ে নেব, তাতে ডালটা পরিষ্কারও হয়ে গেল। এরপর আমি ডালটার মধ্যে একটা লঙ্কা, দু কাপ মতো জল দিয়ে টেম্পারেচারটাকে একটু কমিয়ে দিয়ে সেদ্ধ হতে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী তরকারি লাগবে এইটা বানানোর জন্য। দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা, একটু লঙ্কা। আচ্ছা, ভালো করে আমি টমেটোটাকে ধুয়ে চপ করে নিলাম। দুটো পেঁয়াজকেও ভালোভাবে আমি চপ করে নিলাম। আদাটাকে একটু জুলিয়ান মতো কেটে ভালো করে চপ করে নিলাম। তোমরা যে লঙ্কাটা দেখতে পাচ্ছ না, এটা শ্রীলঙ্কায় পাওয়া যায়, কিন্তু খুব ঝাল। তা আমি আর্ধেকটা দিলাম, যদি প্রয়োজন পড়ে আমি বাকি আর্ধেকটা দেবো। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝাল অ্যাড করে নিও। এটা তিনজনের মতো হচ্ছে, সেই জন্য এই পরিমাণে সবজি কেটেছি আমি। এরপর ডালের ওপরে যে সাদা সাদা ফেনাটা হয়েছে সেটা আমি একটা চামচ দিয়ে ক্লিন করে দেবো। দেখো ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি দু আঙুলে চেপে দেখাচ্ছি কতটা সেদ্ধ হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে না এটা ওভার বয়েলড হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু দারচিনি, দু একটা লবঙ্গ দিয়ে একটু পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। দেখো পেঁয়াজটা পিঙ্কিশ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়ে একটু কিছুক্ষণ রেখে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম। আমি একটু হলুদটা বেশি দিলাম কারণ ডালে আমি হলুদ দিইনি। আমি নুনও অ্যাড করেছিলাম, বাট ক্লিপটা নিতে ভুলে গেছি। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। মাছের মাথার মধ্যে মশলাটা ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিলাম ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে মশলার মধ্যে মাছের মাথাটাকে ভালোভাবে মাখাচাকা করে নিলাম। ততক্ষণ অবধি মাছের মাথাটাকে কষাতে হবে যতক্ষণ না অবধি এরকমভাবে তেল ছাড়ছে। এরপরে আমি আগে সেদ্ধ করা ডালটাকে এর মধ্যে অ্যাড করে নিলাম। এরপর ডালটাকে কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেলাম। দেখো ডালটা ভালোভাবে মশলার মধ্যে মিশে গেছে। এরপর আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু টেম্পারেচারটাকে বাড়িয়ে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য চলে গেলাম।
এসে দেখলাম যে ডালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর একটু চিনি দিলাম। আমি একটু টেস্ট করে করেই নুন চিনি দিই, তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী নুন চিনি দিয়ে নিও। এরপর আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। লাস্টে নামানোর আগে ধনে পাতা, লব, এই গরম মশলা আর একটু ঘি দিয়ে নামালাম। খুব ভালো হয়েছিল।